ভাবছি ফেসবুকে কাজ করাটা বন্ধ করে দিব, আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে ফেসবুকে কাজ করতে এসে না ফেসবুকের প্রতি একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করে যায়, কিন্তু এখন এমন হয়ে গিয়েছে মানে ফেসবুকে কোনো ধরনের রিলস নেই, তারপরে এঙ্গেজমেন্ট নেই, ভিউ নেই, মানে কী যে একটা অবস্থা, কিভাবে যে কাজ করব সেটাই বুঝে পাচ্ছি না। কিন্তু কি করব বলেন, যেহেতু এখানে কাজ করতে এসেছি, ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা নিতে এসেছি, অবশ্যই কাজ করে যাব ইনশাআল্লাহ। আপনাদের কার আমার মতো এমন অবস্থা হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যাই হোক, এখানে যেহেতু কাজ করতে এসেছি, আমাদেরকে কিন্তু অবশ্যই বিশ্বাস রেখে এবং ধৈর্য রেখে কাজ করতে হবে। টাইম টু টাইম সব কিছু মেনটেন করতে হবে। এখানে যদি আপনি ঠিক মতো টাইম দেন অবশ্যই সেটা বেনিফিট পাবেনই, কিন্তু যার জন্য আপনাকে অনেক বেশি সময় ব্যয় করতে হবে। আপনি যদি ভাবেন সারাদিন একবার কাজ করবেন তো আর করবেন না, তাহলে কিন্তু হবে না। এখানে অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে। আমরা যেমন যারা আছেন বাইরে জব করেন, তারাও কিন্তু সেটা মনোযোগ দিয়ে করে থাকেন। তাহলে ফেসবুকে কেন না বলেন তো? ফেসবুকটাও তো আপনি আপনার প্রফেশনভাবেই নিতে পারেন। এটা আসলে আমাদের অনেকের মধ্যেই ভুল ধারণা যে ফেসবুক থেকে আসলে টাকা ইনকাম করা যায় না। অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। সেজন্য আপনাকে কিন্তু প্রতিদিন তিন থেকে চারটা রিলস আপলোড দিতে হবে। আর আগে তো একটা অবস্থা ছিল, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আমরা তো রিলস থেকে অনেক বেশি ইনকাম করে থাকতে পারতাম, কিন্তু এখন কিন্তু সেটা অনেকটাই কমে গিয়েছে। কিন্তু বড় ভিডিও কিন্তু আমাদেরকে সেই জিনিসটা পূরণ করে দিয়েছে। তাই আমাদের অবশ্যই উচিত একদিন পর পর একটা বড় ভিডিও আপলোড দেওয়া, তাহলে কিন্তু আমাদের এই ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। শুধু রিলস দিলেই হবে না, রিলস নিয়ে বসে থাকলেই হবে না, তার পাশাপাশি কিন্তু অবশ্যই আমাদেরকে বড় ভিডিও আপলোড দিতে হবে। আপনি সারাদিন সারাদিনে কী করছেন না করছেন এটা নিয়েই একটা বড় ভিডিও তৈরি করে ফেলবেন। অনেকেই আছেন যে আসলে খুঁজে পাচ্ছেন না কি করব কি দিব, সেটা নিয়ে আসলে ভেবেই আপনি পাচ্ছেন না যে কি দিব, দিতে দিতে আপনার আসলে হয়ে উঠছে না, সেটা করা যাবে না। আপনি সারাদিন বাসায় যা করছেন তা নিয়ে আপনি একটা বড় ভিডিও করে ফেলবেন। তিন তিন মিনিটের প্লাসে একটা বড় ভিডিও হলেই হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই মেনে করতে হবে, কারণ এটা ফেসবুকে একটা গাইডলাইন, সেটা মেনে যদি আপনি কাজটা করেন তাহলে কিন্তু হবে না। আর এটা কিন্তু অনেকেই আছেন যে আসলে রিলসটা বেশি প্রেফার করেন। আমিও নিজেও আসলে রিলসের প্রতি বেশি আমার মানে আস্থা ছিল, রিলসের প্রতি বেশি আমি কাজ করতে মজা করি, মানে মজা পাই, আমাকে আমার রিলসটা খুব ভালো লাগে কাজ করতে। কিন্তু যেহেতু এখন আমাকে কাজ করতে এসেছি, রিলস নিয়ে বসে থাকলেই তো আর হবে না, অবশ্যই আমাকে বড় ভিডিওর দিকেও ফোকাস করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।